জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রী তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 19 অক্টোবর তোমাদের দর্শন ষষ্ঠ পত্র সাধারণ যুক্তিবিদ্যা এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক খ ও গ বিভাগের প্রত্যাশা স্পেশাল সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের 99% কমন থাকবে। এবং তোমরা যদি দর্শন ষষ্ঠ পত্রের ইমরান স্যারের শর্টকাট চূড়ান্ত সাজেশন দেখতে চাও তাহলে এই ভিডিওর পিন কমেন্ট চেক করবে, সেখানে আমি ইমরান স্যারের সাজেশন লিঙ্ক দিয়ে রেখেছি। তো স্যার সাজেশনে কিন্তু খ বিভাগের জন্য 10টি এবং গ বিভাগে 8টি প্রশ্ন করে দিয়েছে, খুবই শর্ট সাজেশন। তো আমরা এখন দেখব প্রত্যাশা স্পেশাল সাজেশন। তো প্রথমে দেখব ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। প্রথম প্রশ্নটি হচ্ছে আরোহের আকারগত ভিত্তি কী? আরোহের আকারগত ভিত্তি বলতে আমরা এমন কয়েকটি মৌলিক নিয়ম বুঝি যেগুলোর উপর নির্ভর করে আরোহ অনুমানের সিদ্ধান্ত স্থাপন করা সম্ভব হয়। 2. যৌক্তিক সংজ্ঞা কী? কোনো পদের পূর্ণ জাতর্থের সুস্পষ্ট নির্দেশকে যুক্তিবিদ্যার যৌক্তিক সংজ্ঞা নামে পরিচিত। 3. প্রধান পদ কি? যে পদটি সিদ্ধান্তের বিধেয় পদ হিসেবে থাকে তাকে প্রধান পদ বলা হয়। 4. ভাষার তিনটি যৌক্তিক কাজ কি? ভাষার মৌলিক তিনটি কাজ হলো ভাব পরিবাহী ক্ষমতা, প্রকাশনী ক্ষমতা এবং নির্দেশনী ক্ষমতা। 5. জে.এস. মিলের মতে পরীক্ষণমূলক পদ্ধতির কতগুলো শর্ত আছে? তো শর্তগুলো হচ্ছে অবরোহী, ব্যতিরেকী, যে সমস্ত অবরোহী ও ব্যতিরেকী পদ্ধতি এবং পরিবেশ পদ্ধতি। 6. অস্তিত্বসূচক বচন কি? অস্তিত্বসূচক বচনগুলো হলো ক এ বচন, ই বচন, আই বচন, ও বচন। 7. বচনের কয়টি অংশ থাকে এবং কি কি? তিনটি অংশ থাকে, যথা উদ্দেশ্য, সংযোজন এবং বিধেয়। 8. নিরপেক্ষ বচন কি? যে বচনের সত্যতা বা মিথ্যাত্ব সবই শর্তের উপর নির্ভর করে তাকে নিরপেক্ষ বচন বলে। 9. পদের ব্যাপ্যতা কাকে বলে? কোনো পদ যখন তার সামগ্রিক ব্যক্তার্থকে গ্রহণ করে কোনো বচনের বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদের ব্যাপ্যতা বলে। 10. সহানুমান কাকে বলে? যে অবরোহ মাধ্যমে অনুমানে পরস্পর সম্পর্কযুক্ত দুটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে একটি সিদ্ধান্ত নিঃসৃত হয় তাকে সহানুমান বলে। 11. আরোহ কি? যে অনুমানে কতিপয় বিশেষ ঘটনা বা বস্তুর পর্যালোচনার উপর ভিত্তি করে একটি সার্বিক সিদ্ধান্তে উপনীত হওয়া যায় তাকে আরোহ বলে। 12. কপি কোন দেশের যুক্তিবিদ? আরভিং মারমার কপি আমেরিকার যুক্তিবিদ। 13. এন ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থের লেখক কি? আরভিং মারমার কপি। 14. কপির পূর্ব নাম কি? আরভিং মারমার কপি। 15. যুক্তিবিদ্যা বিজ্ঞান না কলা? যুক্তিবিদ্যা বিজ্ঞান ও কলা উভয়ই। 16. বৈধতা কোন ক্ষেত্রে প্রযোজ্য? বচনের ক্ষেত্রে। 17. হেতুবাক্যের অপর নাম কি? হেতুবাক্যের অপর নাম আশ্রয় বাক্য। 18. আরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে আশ্রয় বাক্যগুলোর বাস্তবতা পরীক্ষা করে জাগতিক বস্তু সম্পর্কে সঙ্গতিপূর্ণ সিদ্ধান্ত টানা হয় তাকে আরোহ যুক্তি বলে। 19. ন্যায় যুক্তি কাকে বলে? যখন কোনো বচন সমষ্টির মাধ্যমে অনুমানকে ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে ন্যায় যুক্তি বলে। 20. একটি যুক্তিবাক্যে কয়টি অংশ থাকে? দুইটি, যথা অবরোহ যুক্তি ও আরোহ পদ্ধতি।
21, সিদ্ধান্ত কাকে বলে? আশ্রয় বচনের ভিত্তিতে যে বচনকে স্বীকার করে নেওয়া হয় তাকে সিদ্ধান্ত বলে। 22, অবরোহ যুক্তি কি? যে যুক্তি বা ন্যায়ের আশ্রয় বচনগুলোকে সত্য বলে ধরে নিয়ে এবং ন্যায়ের নীতিমালাকে যথাযথভাবে অনুসরণ করে যুক্তিবিন্যাস করা হয় বা সিদ্ধান্ত টানা হয় তাকে অবরোহ যুক্তি বলে। 23, পদ কি? কোনো বচন বা যুক্তি বাক্যের উদ্দেশ্য বা বিধেয়রূপে যে শব্দ বা শব্দ সমষ্টি ব্যবহৃত হয়েছে তাকে পদ বা মধ্যপদ বলে। 24, বৈধতা কি? বৈধতা হচ্ছে নিয়মসঙ্গত হওয়া, অর্থাৎ আশ্রয় বচন থেকে সিদ্ধান্ত নিষ্পত্তি অনুযায়ী নিঃসৃত হওয়া। বৈধতা হচ্ছে অনুমান বা যুক্তির বৈশিষ্ট্য। 25, সত্যতা ও বৈধতা কোন ক্ষেত্রে প্রযোজ্য? বচনের ক্ষেত্রে। 26, ভাষা কত প্রকার ও কি কি? দুই প্রকার, যথা প্রাকৃতিক ভাষা ও কৃত্রিম ভাষা। 27, চক্রবাক দোষ অনুপপত্তির প্রবর্তক কি? আরভিং মারমার কপি। 28, কাকতালীয় অনুপপত্তি কি? কোনো রকম প্রমাণের চেষ্টা ছাড়া দুটি বিচ্ছিন্ন পূর্বাপর ঘটনার মধ্যে কার্যকরণ সম্পর্ক কল্পনা করলে যে অনুপপত্তি ঘটে তাকে কাকতালীয় অনুপপত্তি বলে। 29, অনুপপত্তি কি? যুক্তিবিন্যাস বাহ্য দৃষ্টিতে বৈধ বলে মনে হলেও প্রকৃতপক্ষে অবৈধ যুক্তি বা ন্যায়ের ক্ষেত্রে কোনো নিয়ম লঙ্ঘন করলে যে ভ্রান্তি ঘটে তাকে অনুপপত্তি বলে। 30, ফেলাকি শব্দের অর্থ কী? অনুপত্তিসমূহ। 31, ভেনচিত্র কি? ইংরেজি গাণিতিকবিদ ও যুক্তিবিদ জন ওয়েন প্রচলিত যুক্তিবিদ্যার বিভিন্ন প্রকার নিরপেক্ষ বচনকে সুস্পষ্ট করতে দিয়ে যে চিত্রের উপস্থাপন করেন তাই ভেনচিত্র নামে পরিচিত। 32, সংজ্ঞা কি? যে বাক্য বা সমষ্টি কোনো পদ বা শব্দের অর্থকে সুনির্দিষ্ট করে দেয় সেই বাক্য সমষ্টিকে সংজ্ঞা বলা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, বাকিগুলো তোমরা দেখে নাও, আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ সহ মোট 42টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর দেখানো হলো। এখন দেখে নাও খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। তো খ বিভাগে এখানে গুরুত্বপূর্ণ সহ 14টি প্রশ্ন সাজেশন দেওয়া রয়েছে। বিশেষ করে তোমরা যে প্রশ্নগুলোর পাশে 100% দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো বেশি বেশি পড়বে। তো এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন।
তো গ বিভাগে 15টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষের দর্শন ষষ্ঠ পত্রের প্রত্যাশা স্পেশাল শর্ট সাজেশন। এবং তোমরা যদি ইমরান স্যারের সাজেশন দেখতে চাও, খ ও গ বিভাগের ওইখানে 8-10টি করে প্রশ্ন সাজেশন দেওয়া হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো সেই সাজেশনের ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে, পিন কমেন্টে। ধন্যবাদ।